আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে অনেক কৃষকের বিভিন্ন প্রশ্নের কারণে মূলত আজকে এই ভিডিওটা আমার তৈরি করা সকালবেলা একটু কষ্ট করে,
জি।
যে কৃষকরা সবসময় জিজ্ঞেস করে যে আসলে পেঁয়াজের দানা কিভাবে ভিজাবো, কিভাবে চারা দিব, কিভাবে কি করব, এটা অনেকেই জানে না।
হুম।
তাই সেজন্য সরাসরি আসলে আমার একজন দক্ষ কৃষক ভাই, নাম হলো মোয়াজ্জেম, উনি ভাইয়ের কাছ থেকে আজকে সবগুলো আমরা সরাসরি দেখবো এবং কিভাবে জমিতে বুনবেন। অনেকজনা জিজ্ঞেস করে জমিতে আসলে বুনবো, তারপরে মই দিব কিনা, তারপরে সেচ দিব কিভাবে, বিভিন্ন প্রশ্ন করেন। আসলে বিভিন্ন প্রশ্নের কারণে মূলত আজকে এই ভিডিওটা তৈরি করা। তাই যে আপনারা দেখতেছেন আসলে কিভাবে ভিজাতে হবে। প্রথমে যেভাবে দেখতেছেন যে একটা ওড়নার ভিতরে আপনার এক কেজি মতো পেঁয়াজের বীজ আপনার এইভাবে নিয়ে পুরো একটা বালতির ভিতরে যে এইভাবে পুটলা বাঁধবেন, বাঁধার পরে পুরো একটা বালতির ভিতরে আর কি ভিজায় রাখবেন। যদি রাত্র ছয়টায় ভিজান, সকাল ছয়টার সময় উঠাবেন। উঠানোর পরে আড়াই থেকে তিন ঘন্টা মতো এটা ঝুলাই রাখবেন উঁচা জায়গাতে, যাতে ভিতর থেকে পানিটা বের হয়ে যায়। আর বাকি কার্যগুলো আমি আসলে কৃষক ভাইয়ের হাত থেকে সরাসরি আমি দেখতেছি। তারপরে মোয়াজ্জেম ভাইয়ের কাছে আমি আসলে অনেক কিছু প্রশ্ন করবো। আপনারা যে প্রশ্নগুলো করেন আমিও সেই সেম প্রশ্নগুলাই নিয়ে আর কি আজকে করতেছি। আচ্ছা মোয়াজ্জেম ভাই, আসলে বীজ আসলে কিভাবে করলে আসলে যে জার্মিনেশন অনেকজন করে খালি বীজ নষ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে আপনার আসলে
জি বলেন। হুম। জার্মিনেশন বলে বলতে কি, জার্মিনেশন যদি বীজের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট থাকে, এটা আমার এই পদ্ধতিতে করলে হান্ড্রেডের হান্ড্রেডে আসবে। আমার এই সিস্টেম কিংবা শুকনো বীজ বুনিলে হান্ড্রেড আসবে না, পঁচাত্তর সত্তর পঁচাত্তর হাই ভালো হান্ড্রেড বীজ হইলে পঁচাত্তর আসবে। আর এই পদ্ধতি করলেই আপনার যতটুকু জার্মিনেশন আসে ততটুকু আপনার গজাবে। আমি মূলত আমি আমার এটা নিজের নিজের ক্যাপাসিটি, আমি কারো কাছে প্রশিক্ষণও দেওয়া না, কারো কাছে ই করাও না, অত পরামর্শ সাপেক্ষে করছি, কিন্তু এখন আমি নিজের রেজাল্ট নিজে কইরা নিজের রেজাল্ট পাইতেছি। এমনকি আমি দুই একশো দুই একশো কৃষকরা আমি এই ধরনেরই পরামর্শ দেই। বারো ঘন্টা বীজ ভিজাইয়া অর্থাৎ চার পাঁচ ঘন্টা বীজ নিঙ্গড় দিতে হবে, শুকাইতে হবে। নিঙ্গড় দেওয়ার পর
প্রোভেক্স, আমি যে একটা
তারপর এই যে আমি একটা ওষুধ দিলাম, এটা হলো ওষুধটার নাম হলো প্রোভেক্স।
ওষুধটা আমি দেখাই দিতেছি, প্রোভেক্স আসলে এটা থিরাম থাকে, তিনশো পঁচাত্তর মিলিগ্রাম থাকে থিরাম। এই থিরাম আসলে প্রতি কেজিতে দুই গ্রাম করে দিতে হয়। আমরা যারা এটা আপনারা দেন এইভাবে দিয়ে হালকা পানি ভিজাতে আসলে থাকে, এটা দিয়ে হালকা মিশিয়ে নেবেন।
এটা সুবিধা অসুবিধা আমি বলে দিই। এটা সুবিধা হলো যে বীজের ভিতরে যদি কোনো বীজ বাহিত যে রোগগুলো হয় সেই রোগ থেকে আর কি এটা মুক্ত করবে। আর আরেকটা জিনিস কি, এটা জমিতে যখন মানে বুনে দেয়, এই গাছটা যখন বের হয় ওই সময় আসলে মূলত ওই যে আপনার অ্যানথ্রাক্স একটা হলো গাছের গোড়ায় পচে মারা যায়, সেটা থেকে আসলে এটা রক্ষা পাবে, যার জন্য এটা অনেক সময় ঢলে পড়া যে রোগটা হয় এই রোগটা থেকে অনেক মুক্তি পায়।
বিগত আমি চার পাঁচ বছর ধরে আমি নিজের এই পদ্ধতি করতেছি, আমার জমিতে কোনো ছত্রাক লাগে না, মানে এই চারা মরে যায়, চারা গজায় মরে যায়, চারা শুকায় যায়, বা এই ধরনের আল্লাহর রহমতে আমার এই ধরনের কোনো সমস্যা পর্যন্ত আসে নাই আমার শুধু এই সিস্টেমে। শুধু এইটা দিতে হবে তা না, অটোস্টিং দিতে পারেন, কম্পোনেন্ট দিতে পারেন, আবার রোব লালও ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলেই সারে, ছত্রাকনাশক এটা ব্যবহার করলেই সারে।
তারপরে যে বোনার ব্যাপারটা আপনাদের দেখা, তারপর আরেকটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হলো কি দিয়ে আসলে যে অনেকটা দেখছেন যে কি সুন্দর দাগ দেওয়া, মনে হচ্ছে যে শাড়ি করা, আসলে শাড়ি করা
এটা নাংলে দিয়া, এটা নাংলে দিয়া কয় বলে বলি বলা।
কীভাবে কাজ করে সবগুলাই দেখাবো।
বিসমিল্লাহ। এটা সরা, এটা সরা, গামলাটা সরা।
মাঝখানে যখন সাহাবারা দাঁড়াতেন, আকাশের পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবাদের মাথায় এসে বসে যেত। সুবহানাল্লাহ বলতেছে। পাখিগুলো মনে করতো এগুলো খেজুর গাছ।
মাথায়।
এজন্য সালাত পড়তে হবে আর অন্তরে ভয় থাকতে হবে কার? আবু বকর তাই করতেন। কালা রাজুল আসীর,
ওই পাঁচ দিয়ে টান দে। হ্যাঁ, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে টান দে। আর এমনি মই দিলি না, সম্পূর্ণ বীজ সম্পূর্ণ বীজ মাটির নিচে যাবে না। বাড়া দেওয়া লাগে, সামান্য বাড়া দিতে হবে। বাড়া না দিলে কি মাটি সমান হয়? পাঁচ দিয়ে টান দে, পাঁচ দিয়ে টান দিল।
বুঝলো কথা হানি।
জিনিস চুরি করে, ব্যাংক চুরি করে,
সেচ দেওয়া লাগবে,
না, এ বুঝতে ছেড়ে দেবো না, এটা শেষ ছাড়া।
আর যাদের জমি শুকনো তারা আপনারা অবশ্যই সেচ দিবেন, সেচ না দিলে তো পেঁয়াজের বীজগুলো নষ্ট হয়ে যাবে।
পেঁয়াজের বীজে অরিজিনালি ঢালাই দেওয়া উচিত না, এটা ছিটে দিতে হয়। পেঁয়াজের বীজের ক্ষেত্রে তিনটা ছিটে দিয়ে গজায় সাইরা মাটির উপরে গজায় সেরা তারপর হলো ঢালাই দিতে হয়। এগুলো মূলতই যদি অত মাটি বাজে কে? অত মাটি বাজে কে? মাটি কম বাজাইতে হবি তো।